মাত্র ইহুদি তার ডান হাতটা নবীর শরীরের কোথাও লাগিয়ে দিছে, লাগায় দূরে যায় দাঁড়ায় রইছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, "ইয়া রাসূলুল্লাহ, আমার মাত্র 10-12 বছর বয়স, বয়স আমার কম হইতে পারে, দীর্ঘদিন পর্যন্ত আপনার খেদমত করি আমি। এই শরীরে কোনোদিন মশা বইতে দেখি নাই, মাছি বইতে দেখি নাই কোনোদিন। এই গায়ে হাত উঠাইছে, আমি এরে ছাড়বো না, প্রতিশোধ নেব।" জোরে কও, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, "আনাস, তুমি ছোট মানুষ, তুমি কি প্রতিশোধ নিবা? আমি তারে মাফ করে দিয়েছি। আনাস গো, দোয়া করো, আল্লাহ যেন এই দুর্ব্যবহার কালমা পড়ার জন্য উসিলা বানায় দেয়।" নবী উল্টা দোয়া করে, ইহুদি কয়, "যান মিয়া, আমনে আমার নতুন বালতিরে বানাইছেন, আমনে কাজ করছেন জীবনে? আপনারে কাজ করাবো না, যান।" নবী কয়, "ঠিক আছে, যদি বিদায় দাও তো চলে যামু, কিন্তু আমার বেতন দাও, বেতন দাও।" কয় বালতি পানি উঠাইছেন? কয়, 9 বালতি উঠাইছি। 9 বালতির বেতন কত? কয়, দাও, কি দিবা দাও। ইহুদি কয়, পাঁচটা খেজুর আগে দিছি, আজ এই 40টা দিলাম, সর্বমোট 45টা খেজুর। এক বালতি পানির জন্য পাঁচটা খেজুর, 9 বালতি পানির জন্য 45টা খেজুর দিলাম। পাঁচটা আগে খাইছেন, আর এই যে 40টা লন। নবী কয়, আলহামদুলিল্লাহ, 40টা আমার 2 মাসের খোরাক। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব খেজুর নিয়ে রওনা দিছেন, ইহুদি পিছন দিয়া নবীর দিকে তাকায় রইছে আর শুধু বকতেছে। আর নবীরে গাইল্লা কয়, বুড়িয়ার ঘরের বুড়িয়া, আমার বালতিরে ফালায় থুয়ে গেছোস, কিয়ামত পর্যন্ত দাবি থাকলো। আনাস ইবনে মালিক ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই একটা বালতির জন্য এত বড় দুর্ব্যবহার করলাম, এরপরও আপনাকে এত গালিগালাজ করে। ওগো আল্লাহর হাবিব, আপনি কি আল্লাহর হাবিব নন? কয়, আমি তো আল্লাহর হাবিব। আপনি কি আল্লাহর রসুল নন? তাহলে আল্লাহর রসুল। যদি আপনি আল্লাহর রসুল হন, তাহলে আপনি ডাক দেন, আল্লাহ কেন আপনার বালতি আপনার হাতে পৌঁছায় দিবে না? নবী ইহুদির হাতে ধরছে, ধরে কয়, তোরে দিয়ে দেবো ইনশাআল্লাহ। নবী আমার কুয়ার পারে আইসা কয়, ওরে কুয়ার পানি, ডাক দিছে, তলের পানি ধীরে ধীরে ভাসতে ভাসতে গলায় এসে গেছে, পানি উপরে ভাসছে, বালতিও ভাইসে গেছে। জোরে আল্লাহু আকবার।